আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। একটু দেরিতে হলেও আমি ঈদের কোথায় গেলাম আর কি করলাম সেটা আমি শেয়ার করছি, আর সাথে তোমাদেরকে দেখাচ্ছি আমার আড়ংয়ের গয়নাগুলি এবং অন্যান্য ইমিটেশন জুয়েলারিগুলি কিভাবে আমি অর্গানাইজ করেছি। তারপর ঈদে এবং অন্যান্য পার্টিতে খাবার খেতে খেতে বিরক্ত হয়ে শেষে আমি মজা করে কিভাবে আমার মাছ এবং সবজি রান্না করলাম সেটি তোমাদেরকে শেয়ার করব। তো চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা পুরানো অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা দেখার জন্য, অবশ্যই তোমরা শেয়ার করো। তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। ঈদের আগে রোদ তেমন একটা উঠেইনি বলতে গেলে, বৃষ্টি যেন থামেই না। তো কোনো রকমে ঈদের দিন সকালে আমি আমার প্যাটিওটা মোটামুটি পরিষ্কার করে এভাবে রেডি করলাম। আজকে চমৎকার রোদ উঠেছে। তো এই ঝুলনিটা আমার অনেক প্রিয়, স্পেশালি সামারে আমি এখানে বসে বই পড়ি, তারপর নিজে একটু আরাম করি। তো যদিও পাওয়ার ওয়াশ হয় নাই, আমি চেষ্টা করব নতুন ভিডিওতে কিভাবে গার্ডেন ক্লিন করা হয়েছে এবং কি কি লাগালাম সেটি শেয়ার করতে। কিন্তু এটি মোটামুটি ঈদের জন্য মোটামুটি আমি আমার প্যাটিওটা রেডি করেছি। তো ইভি মোটামুটি ফার্স্ট টাইম এই প্রথম সে আমার বারান্দায় আসছে, সে উকিঝুঁকি দিচ্ছে, ভয়ে ভয়ে ঘুরছে। তো এবারের ঈদে আমি রাত্রেবেলা অনেক অনেক মেহমান ডেকেছি। তো অনেকে কনফার্ম করেছে, অনেকে না বলেই এসেছে। তো আমি খুব একটা ভিডিও করতে পারি নাই, কিন্তু তবুও তোমাদেরকে আমি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ ঈদের দিন সকালে আমি রুনা ভাবির বাসায় বেড়াতে গেলাম। তো প্রথম অতিথি বা মেহমান ছিলাম আমি, সেজন্য সব কিছু এত পরিপাটি করে সাজানো, অনেক কিছু রান্না করেছে, দই বড়া, চটপটি, তারপর চিকেন, বিফ, পাস্তা সব কিছু। এবং আমি খুবই সৌভাগ্যবান যে প্রথম মেহমান ছিলাম আমি, এবং এখানেই আসলে খুব মজা করে খেলাম এবং একটু রিল্যাক্স করলাম। আমি জানি আমার বাসায় অনেক মেহমান আসবে, তো চিন্তা করলাম এখানে যা একটু খেয়ে নিই। এটা হলো ঈদের দিন সকালবেলায় আমি কি করলাম সেটিরই কিছু ভিডিও। এরপর আমি অনেকগুলি বাসায় যে গিয়েছি তা না, দুই তিনটা বাসায় গেলাম, কারণ আমার মাথায় সারাক্ষণ ঘুরছিল যে বাসায় এসে কাজ করতে হবে। ভবিষ্যতে আবার বানাবো কি বানাবো না।
আচ্ছা, এটা কি চিকেনের?
এটা মালা মালায়াম চিকেন, তেঁতুলের টক আছে, আবার মনে করো না বাসি খাবার দিছি, এটা তেঁতুলের টক দিয়ে।
আচ্ছা, কিন্তু এত খেতে পারবো না।
শৈবালদা আপনি শুধু ওই সাদা ওই সাদাটা ধরবেন না, ওটা বিফ, ওটা মা, আপনি হ্যাঁ তো তুমি।
ওটা বিফ, ওটা তো আমি ধরবো।
কাবাবটাও কিন্তু চিকেন। আমি পাহারা দিয়ে রাখি তো আপনার যত ভুল না হয়। এটা হচ্ছে কড়াই, এটা কড়াই চিকেন, এটা স্ক্র্যাচ থেকে বানাইছি ভাই।
স্ক্র্যাচ মানে?
স্ক্র্যাচ মানে আমি নিজের নিজের রেসিপি দিয়ে বানাইছি, মানে রেডিমেড মশলা কিনি।
নিজস্ব আর কি, সিগনেচার, সিগনেচার ডিশ, সিগনেচার।
জি।
এটা ভাবে সিগনেচার ডিশ, এটা সিগনেচার। হ্যাঁ, লাইটটা দিয়ে ভালো হয়েছে।
না পারে কম্পিটিশন প্রতিযোগিতা অন্যখানে পারলে হাত উঠানো হবে। এবার বলি সুরগা, সুরগা, সুরগা। হ্যাঁ, কে বলেছে ঝোল? ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। এই তো ঝোল। গলা ভেঙে কথা বলতেছি। ওকে, প্রথমটা হচ্ছে রেডি তো? হাট্টা বাইয়ন, হাট্টা বাইয়ন, চট্টগ্রামের ভাষায় হাট্টা বাইয়নকে বাংলায় কি বল? এখানে বলবে। One two three.
Hasnat ভাই চুপ।
কেউ জানে না? এই পক্ষ জানে না, এখানে কেউ জানে? হচ্ছে টমেটো, একজনও পারে নাই। টমেটো, টমেটো। আমি তো মনে আমি মনে করেছি এটা সহজ হবে, সবাই পারে, এখন কেউ পারে না। ওকে, আরেকটা বলি। ক্ল্যাপ। সালাম ভাই পেরেছে একজন। এবার আপনি এক পয়েন্ট পেয়েছেন। এই তোমাদের সমস্যা কি? চট্টগ্রামের ভাষা? আচ্ছা, এবার আরেকটা বলি, আরেকটা বলি। গরবা, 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 গরবা এসে মেহমান এক পয়েন্ট, এক পয়েন্ট।
আমার গয়নাগাটি পরার অভ্যাস খুব কম, সবসময় কিনে রাখি, তারপর সেগুলি বাক্সবন্দি হয়ে থাকে এবং কখনো কখনো দেখা যায় যে আমার কোনো কোনো জুয়েলারি পরাই হয় না। তো আমি এবার টার্কি এবং টার্কি থেকে কিছু জুয়েলারি কিনেছিলাম, তারপর বাংলাদেশের আড়ং এবং নিউ মার্কেট থেকে খুব সস্তায় কিছু
জিনিস কিনেছি, আর কিছু friend রাও আমাকে উপহার দিয়েছে। তো সেগুলি বিভিন্ন জায়গা থেকে আমি গুছিয়ে সব বিছানায় ছড়ালাম। আর অর্গানাইজার কিনেছি আমি আমার প্রিয় স্টোর হোমসেন্স থেকে। তো সেগুলি আমি গুছিয়ে রাখছিলাম যাতে কোন কাপড়ের সাথে কি পরবো ম্যাচ করে পরলে ইজিলি খুঁজে পাওয়া যায়। যেহেতু আমি মনে করি যে এত বেশি বা বক্স এবং এত ড্রয়ারে রাখলে এগুলি সময় সাপেক্ষ, সেজন্য আমি হ্যাং করে রাখার জন্যই অ্যাকচুয়ালি অর্গানাইজারগুলি কিনেছি। তো এগুলি আসলে দুই তিন ঘন্টা লেগেছে আমার বেছে বেছে কোনটা রাখবো কোনটা ফেলে দিব সেগুলি ঠিক করতে। তো এখানে আমি আমার ক্লজেটে বা ওখানেই গুছিয়ে রাখছি। তো এগুলি আমার ইমিটেশন জুয়েলারি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যদি আমার আইডিয়াটা তোমাদের কাজে লাগে। এখন আমি রান্না করছি দুইটা আইটেম। আমি আসলে দাওয়াত খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি, তো বাসায় ফ্রিজ ভর্তি খাবার, কিন্তু আমি সেগুলি খাবো না। আমি এখন রান্না করছি আমার অত্যন্ত প্রিয় ঢ্যাঁড়স ভাজি। তো আমি এভাবে রান্না করি, পেঁয়াজ আর পেঁয়াজ অনেকগুলি পেঁয়াজ দেই, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আর শুকনো মরিচের ফোড়ন। খুবই সিম্পল। নর্মালি আমি ঢ্যাঁড়সে কোনো মশলা দিতে পছন্দ করি না, কিন্তু ইদানিং কিছু কিছু ভাবির বাসায় খেয়ে দেখলাম না খুবই ভালো লাগে এবং খুব মজা করে ভাত খাওয়া যায়। সেজন্য আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি মনে করো যে ভালো লাগবে, দেখতে ভালো লাগে, তাহলে তোমরা ট্রাই করো। তো পেঁয়াজ একটু স্বচ্ছ হয়ে আসলে আমি আমার ফ্রিজে কিছু ক্যাপসিকাম ছিল লাল রঙের, সেটাকে আমি কিউব করে কেটে তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি, আর সাথে অবশ্যই লবণ। এরপর আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স আসলে এমনিতেই খুব মজা, এত কিছু মশলা দিতে হয় না, তবে মশলা দিলেও ওটার টেস্টটা অন্যরকম হয়। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ প্রায় তিন চার মিনিট পর, এবং সুন্দর একটা ঘ্রাণ আসছে এবং দেখতেও খুব ভালো লাগছে, লাল সবুজ আর শুকনো মরিচ এবং সাদা পেঁয়াজ দিয়ে।
তো তেলাপিয়ার ফিলেগুলি আমি একটু হলুদ আর একটু মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমাদের চট্টগ্রামে কিন্তু মাছ রান্না করার আগে ভেজে রাখে না, কিন্তু আমি এটা বিয়ের পর শিখলাম ঢাকায় এসে। আমাদের বাসায় যে রান্না করতো সবসময় মাছ ভেজে রান্না করতো, তো ওর কাছ থেকে শেখা। তো যেহেতু আমার মুখে অরুচি ধরে গেছে, আমি একটু কষিয়ে একটু ঝালঝাল করে মাছটা রান্না করতে চাচ্ছি। তো এখানে আমি শ্যালট বা দেশি পেঁয়াজ যেটা, ওই পেঁয়াজটা দিয়েছি। আর আমার যেহেতু রুচির সমস্যা, আমি বেলাম্বু বা একটু টক জাতীয় কোনো কিছু তরকারিতে দিলে আমি একটু স্বাদ করে খেতে পারি। তো এখানে আমি অল্প একটু মশলা দিয়েছি, মাছে খুব বেশি দেই নাই, হলুদ, মরিচ আর একটু জিরা আর টমেটো, ফ্রেশ টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি চাইনিজ গ্রোসারি স্টোর থেকে ফ্রোজেন বিলাম্বু কিনে রেখেছিলাম। তো টমেটোটা যখন নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে তখন আমি সেই বিলাম্বুগুলি ছেড়ে দিয়েছি। তো এটার টক টক ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। বাংলাদেশে এবার গিয়ে আমি অনেক বিলাম্বু খেয়েছি, বিউটি আমাকে কেটে দিয়ে লবণ মরিচ দিয়ে মাখায় দিত, খুবই ভালো লাগতো। তো এখানে তো আর বিউটিও নাই এবং ফ্রেশ বিলাম্বুও নাই, সো আমি এভাবেই দুধের স্বাদ ঘো দিয়ে ঘোলে মেটাচ্ছি। তো মাছগুলি ছেড়ে দিলাম। একদম সহজ, কিন্তু আসলে খেতে অসাধারণ। তোমরা ট্রাই করে দেখতে পারো মাছের সাথে একটু টক দিয়ে। তো তৈরি হয়ে গেল আমার মাছ। এটাই ছিল আমার ডিনার। ঈদের দুই তিন দিন পর প্রচণ্ড ক্লান্তি আর অবসাদে যখন ভেঙে পড়েছি, তখন এই খাবারগুলি মনে হচ্ছিল যেন অমৃত। খুবই স্বাদ করে মজা করে খেলাম। বাচ্চাদের জন্য আমি অন্য জিনিস রান্না করি, চিকেন বা অন্য কিছু, কিন্তু এগুলি আমার আসলে এখনকার রেগুলার খাবার। তো আশা করি তাড়াহুড়ার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।